আসসালামু আলাইকুম। আপনাকেই বলছি, আপনি পেমেন্ট তুলতে পারবেন না। ফেসবুকের পেমেন্ট 100 জনের মধ্যে 80% কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্ট ক্রিয়েটর বলবো না, আমরা যারা পোস্ট করি, কারণ কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়। তো আমরা যারা ফেসবুকে রেগুলার পোস্ট করি, ফেসবুক আইডিকে প্রফেশনাল মুড করেছি অথবা শখের বশে আমরা যারা পোস্ট করতেছি, এই জায়গার 100 জনের মধ্যে 80 জনের ফেসবুকের টাকা তুলতে পারবে না। কেন তুলতে পারবে না এটা আমি আপনাদেরকে বলি। দেখেন, আমরা শখের বশে ফেসবুকে পোস্ট করি, কিন্তু সব কিছুর একটা কোয়ালিটি থাকে, টাইম মেনটেন্স থাকে, আপনাদের হচ্ছে ডিসিপ্লিন বলতে একটা কথা থাকে। দেন হচ্ছে আপনি কি পোস্ট করতেছেন, কার জন্য পোস্ট করতেছেন, কখন পোস্ট করতেছেন, আপনার আইডিতে লাইক কমেন্ট ভিউ আসতেছে কিনা, সব কিছু মেনটেন করতে হয়। এখন আপনি শখের বশে পোস্ট করতে করতে ফেসবুক আপনাকে স্টার সেট আপও দিয়েছে, কন্টেন্ট সেট আপও দিয়েছে, মানে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপও দিয়েছে। আপনি রেগুলার পোস্ট করতেছেন 2 বছর, এমনও আইডি আমি খুঁজে পেয়েছি প্রায় 3 বছর ধরে পোস্ট করতেছে, অ্যাডস ইনস্ট্রিম সেট আপ সব সেট আপে আছে, কিন্তু এখন পর্যন্ত $50 হয়নি। দেন হচ্ছে যে অনেক আইডি আছে 1 মাস হয়ে গেছে, ভিডিও পোস্ট ভাইরাল হয়ে গেছে, তার $100 হয়েছে, পেমেন্ট তুলতে পারছে। তো আপনি যখন রেগুলার পোস্ট করতেছেন, রেগুলার পোস্ট করার পরও ফেসবুক আপনাকে আর্নিং দিচ্ছে না এবং এটা দিবেও না। বললাম তো 100 জনের মধ্যে 80 জনই পেমেন্ট তুলতে পারবে না, কারণ আপনি পোস্ট করতেছেন, আপনার সকল সেট আপ আছে, আপনি নিয়মিত অ্যাক্টিভ আছেন। ভাই, রিজিক বলতে একটা কথা থাকে, সব জায়গা থেকে সবাই টাকা তুলতে পারবে না, সবাই ইনকাম করতে পারবে না, তার দিন চালাইতে পারবে না, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। সবাই সব জায়গায় ভালো করবে না। একজন আছে যে কিছুই করেনি, সে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আরেকজন আছে সারাদিন পরিশ্রম করতেছে, তাও পাচ্ছে না, হয়তো বা পারবে, দেরিতে পারবে। তো সেই জায়গা থেকে আপনি রেগুলার পোস্ট করতেছেন, সব কিছু সকল সেট আপ আছে, ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে, আপনি প্রচুর অ্যাক্টিভ, আপনি ফেসবুকটা বারবার বাদ দিতে চাচ্ছেন পোস্ট করা, আবার হচ্ছে আবার আসেন যে না একটা মায়া জন্ম নিয়েছে, এখন আপনি কেন পেমেন্ট তুলতে পারবেন না? তার কারণ হচ্ছে আপনার আইডিতে ভিউজ নাই, লাইক কমেন্ট নাই। আপনার আইডিতে যদি ভিউজ না আসে, লাইক কমেন্ট না আসে, এগুলো যদি কোনো কিছুই না থাকে, আপনার যদি ফেসবুকে $100 না হয়, আপনি জীবনও পেমেন্ট তুলতে পারবেন না। তো আপনারা যারা চিন্তা করতেছেন ফেসবুক ছেড়ে দিবেন, ছেড়ে দেওয়ার আগে আমি আপনাদেরকে বলবো এটাকে এত কঠিনভাবে নেওয়ার দরকার নেই। ফেসবুক এমন একটা মাধ্যম হয়ে গেছে, আমাদের যোগাযোগ মাধ্যম হয়ে গেছে। আমরা প্রয়োজনে অপ্রয়োজনে ফেসবুকের ভিডিও দেখি, ছবি পোস্ট করি, আমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপলোড করার চেষ্টা করি। সেই জায়গা থেকে আমি বলবো যে টাকা ইনকাম করার চিন্তা ভাবনা না করে আপনি রেগুলার পোস্ট করে যান। আপনার যখন ফেসবুক রিচ দিবে, আপনি বিশ্বাস করেন আপনি সকল কিছু পাবেন, এই জায়গা থেকে অনেক কিছু পাবেন। তবে ধৈর্য ধরে পোস্ট করতে হবে। আর যারা ধৈর্য ধরে পোস্ট না করে ছেড়ে যায় আসে, ছেড়ে যায় আসে, এবং হচ্ছে যে শুধু টাকা ইনকাম করার ধান্দায় থাকে যে ফেসবুক থেকে টাকা ইনকাম করবো, টাকা ইনকাম করবো, পেমেন্ট আসবে, তারা এই 80% মধ্যে এই সমস্ত আইডিগুলো থাকে, পেজগুলো থাকে। এজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ছেড়ে দেওয়ার আগে একটু চিন্তা করেন যে আপনি আসলে ফেসবুকটা ছাড়তে পারবেন কিনা। আমার মনে হয় যে ছাড়তে পারবেন না, এবং সেই জায়গা থেকে আপনি রেগুলার পোস্ট করে যান, ইনশাআল্লাহ ফেসবুকের পেমেন্ট আপনিও তুলতে পারবেন।